বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের কাছে এই ভিডিওটা না শেয়ার করতে ভুলে গেছিলাম, তার জন্য আমি এই ব্লগের সাথেই আমি এটা জুড়ে দিয়েছি, কিছু মনে করো না। যাই হোক, ভিডিওটা কারণ দেওয়ার খুব ইচ্ছে ছিল। এই ভিডিওটা তুলেছিল আমার বদ্দির মেয়ে আসলে, তো বদ্দির মেয়ে আমাকে লেট করে দিয়েছে, তার জন্য আমার এই ব্লগের সাথে জুড়তে হয়েছে। যাই হোক, আমরা কিন্তু সবাই একসাথে বেরিয়েছি। তো রাস্তাঘাট কিন্তু অন্ধকার দেখতে পাচ্ছ, সবাই একসাথে আমরা বেরিয়েছি, মানে আমার বৌদি, দাদা সবাই মিলে একসাথে বেরিয়েছি। তো এখানে দেখো তোমাদের দাদা ভাই কিরম ট্রলি নিয়ে যাচ্ছে, আর মানে আমার বদ্দির মেয়েই এই ভিডিওটা করেছে। এর জন্য না আমার খেয়াল ছিল না যে আমার ভিডিও মানে যা আমার কাছে যা ছিল আমি সেগুলো দিয়ে করেছি, আর বদ্দির মেয়ে যে ভিডিও করেছিল আমার খেয়াল ছিল না। তারপরেও আমাকে যখন ভিডিওগুলো দেয় যে এটা ছাড়তে পারলি না, তো আমার ভুল হয়ে গেছে। যাই হোক, এখানে দেখো এই যে দাদা আমাদের, তো দাদা আর তোমাদের দাদা ভাই সবাই কিন্তু যে যার বউয়ের হচ্ছে মানে ব্যাগ নিয়ে ক্যারি করছে। তো এখন আমরা বাস যেখানে এসছে সেখানে যাবো। আর বাড়ি থেকে না অনেকটা দূরে জানো তো বাস এসে দাঁড়িয়েছে, মানে রোডে এসে দাঁড়িয়েছে, আর আমাদের বাড়িটা অনেকটা ভিতর দিকে। তো যাই হোক, অনেকটা রাস্তা আমাদের হাঁটতে হয়েছে। টোটো পাইনি, কারণ সাড়ে এগারোটা যেহেতু বেজে গেছে, যার জন্য পাড়ায় একটাও টোটো পাইনি। আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, পুচকুকে নিয়ে একটু অসুবিধেই হচ্ছিলো, কারণ পুচকুর এই সময় ঘুমের টাইম, আর পুচকু জেগে আছে, তার মধ্যে এতটা অন্ধকারে আমরা যাচ্ছি। যাই হোক, ঠাকুরের নাম নিতে নিতে যাচ্ছি। আর পুচকু আমার কোলে তো আসেইনি, মানে আমার সেজদি নিয়েছে, দাদা নিয়েছে, তোমাদের দাদা ভাই তো নিতে পারেনি যেহেতু ব্যাগ ক্যারি করছে। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি বাসের কাছাকাছি, আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা রোড, আমাদের এই রোড থেকেই কিন্তু যত যাতায়াত করা হয়। তো দেখো বাসটা এখানে দাঁড়িয়েছে, বাসটা বেশ ভালোই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমরা দেড় বছর, প্রায় দেড় বছর পরে আমরা ঘুরতে এসেছি। তো দীঘা ঘুরতে এসেছি। এখন সবাই প্রত্যেকে দীঘা যাচ্ছে। তো আমাদের মনটা খুবই মানে কি ছটফট করছে, অনেকদিন ধরেই বেড়ানোর ইচ্ছা ছিল, যে ছটফট করছিল যে পুচকুর ছ মাস হবে, তারপরে আমরা একটা ট্যুর করবো, ছোটখাটোর মধ্যে দীঘা ট্যুর করবো। তো তার জন্য কিন্তু আমাদের পাড়া থেকে দুটো বাস ছাড়া হয়েছে। তো আর অপেক্ষা না করে আমি তোমাদের দাদাভাই সবাই মিলে চলে আসলাম, দিদিরা মিলে চলে আসলাম সোজা হচ্ছে দীঘা। তো দীঘাতে এসে আমরা কিন্তু ভীষণ এনজয় করবো। তো সবে আমরা এসে পৌঁছেছি সকালবেলা, মানে ভোরে পৌঁছেছি। তো এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। তো ভোরবেলা চলে এসেছি। এসে রুম টুম ঠিক করতে যা যেটুকু সময় লাগে, ঠিক তো করাই ছিল, এসে পৌঁছানোর একটা ব্যাপার থাকে, রুমে আসতে লাগে একটা, যাই হোক পুচকুকে রাখা, যাই হোক। তো পুচকু ভালো ট্রাভেলিং করেছে, তো খুব একটা অসুবিধা হয়নি। তো আমরা এখন চলে এসেছি। তো আমাদের রুম নিউ দীঘা নেওয়া হয়েছে। তো খুবই মানে খুবই আনন্দ করবো এই দুদিন। তো তোমাদের কাছে সবটাই শেয়ার করবো, পুরো ব্লগটা শেয়ার করবো। তো চলো এখন আমরা তো রুমে রয়েছি, আর পুচকুকে খাইয়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাই একটু ঘুমোবে, আর আমিও ভাবছি একটু ঘুমবো, কারণ প্রচুর ঘুম পাচ্ছিল বাসে। তো দেখি যদি এখানে ঘুমোতে পারি ঘুমোবো। তারপর এখন আমরা যাবো হচ্ছে বাইরে একটু চা খেতে। চা খেয়ে এসে তারপর হোটেলে আবার চলে আসবো। তারপর পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো, আজকে স্নান করা সবই। আমি জানি না স্নান করতে পারবো কিনা, চলো তাহলে তোমরা দেখো কি হয় লাস্টে। কারণ পুচকু পুচকুকে নিয়ে কোনো গ্যারান্টি দেওয়া যায় না, মানে আমি কখন কি করবো কিছুই গ্যারান্টি দেওয়া যায় না, হয়তো আমি নাও বেরোতে পারি, মানে এরকম একটা সিচুয়েশন হয়ে যেতে পারে। যাই হোক চলো, কিছু বলা যাবে না, তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে যে কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় যেতে পারছি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো, সঙ্গে থাকো। আমাদের চায়ে চায়ে চলে এসেছে, নিতে হবে দুটো, নিয়ে কিভাবে যাব?
এ নাও, দাও আগে চায়ে চায়ে এটা গেল, পড়বে না তো? চলো আমাদের চা দাদাকে একটু দেখে নাও। তো গাইস এই দেখো আমাদের রুমে এখন কত কে আছে, আমরা সবাই এখন একসাথে আছি, খুব গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে। বৌদির চুল তো পুরো ঘুমিয়ে পুরো খাড়া খাড়া হয়ে গেছে, আর ওদিকে দেখো আমার জামাইবাবুর দাঁত পুরো বত্রিশটা বেরিয়ে রয়েছে। আর এইদিকে দেখো কেকাদি শুয়ে পড়েছে, আমাদের কেকা কা কা।
শুয়ে পড়ছে বা শুয়ে পড়ছে, যেটা ভাষা।
ও আচ্ছা আচ্ছা। আর এই দেখো এই বাচ্চা ছেলেটা ঘুমোচ্ছে আমার। তারপর তোমরা কিছু বলতে চাও ঋতু? আমরা এখন রিলস প্র্যাকটিস করব, সবাই দর্শক এরা দেখবে।
ভিডিও করছে, ছেড়ে দেবে ফেসবুকে।
হ্যাঁ গাইজ আমরা এখন খুব এনজয় করছি, তো বুঝতেই পারছো তোমাদেরকে বলেছি না আমরা কি কি এনজয় করি, কি কি করি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো দেখো আমরা এখন ভীষণ রকম ভাবে এনজয় করছি। এই দেখো আমাদের কিন্তু হেভি লাগছে। আর এই দেখো তোমাদের দাদাভাই ভেবেছিল একটু ঘুমাবে টানা, কিন্তু ঘুমোতে কেউ দেবেই না।
এখানে দেখো সবাই কিন্তু পড়ে পড়ে ঘুমাচ্ছে। এখন এগারোটা বাজে, সবাই এসে ঘুমিয়ে পড়েছে। কখন যে স্নান করতে যাবে কেউ মানে জানে না এখন এরা ঘুম থেকে কখন উঠবে। তারপরে দেখো এক এক করে কিন্তু সবাই আমাদের রুমে ঘুমিয়ে আছে। তোমাদের দাদাভাইও ঘুমিয়ে নাক টানছে, কি বলবো। শুধু আমি জেগে আছি, পুচকুর জন্য আমি কথা বলতে পারছি না, তাই ভয়েস ওভার করে দিলাম। তো পুচকু উঠে যাবে দেখে, পুচকুর তো একদম মানে কান খাড়া, খুব সজাগ ঘুম আর কি, একটু কথা বললেই জেগে যায়, যার জন্য আর আমাকে জাগতেই হবে যেহেতু ছেলেকে নিয়ে বসে থাকে।
চলো বন্ধুরা আমরা এখন স্নান করতে যাচ্ছি সমুদ্রে। তো এই যে সবাই এক এক করে নিচে নেমে গেছে, আর আমার পুচকুকে নিয়ে যাচ্ছি। পুচকু সোনার বাবা স্নান করবে না, ছেলেকে নিয়ে থাকবে, আর আমি দেখি একটুখানি স্নান করবো। বাবা দেখো বন্ধুরা কত ভিড় দীঘাতে। হ্যাঁ দেখো প্রচুর প্রচুর ঢেউ আছে, যেহেতু কালকে অমাবস্যা ছিল।
ওরা আসে নাই রিয়া, ওরা আইছে। চলো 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 চলো, এই মাসি এদিকে
বাবা প্রচুর ঢেউ। দেখুন বন্ধুরা আমরা চলে এসেছি দীঘায়।
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু সমুদ্রের পাড়ে চলে এসেছি, আর প্রচুর ঢেউ, প্রচুর অমাবস্যা যেহেতু গেছে আগের দিন, তো সেই জন্য প্রচুর ঢেউ আছে। তো এখন কাউকে নামতে দেওয়া হচ্ছে না, এত জোয়ার, তো জোয়ারের জন্য এখন কাউকে নামতে দেওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে দেখো। আর আমায় দেখো তোমরা,
এই আমারে দেখা,
আর এই যে আমাদের ঋতু ডার্লিং, কেমন লাগছে?
বল আমার একটা।
কেমন লাগছে? এনজয় করছিস কিরকম?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো, মানে ধারণার বাইরে দেখেছো।
ধারণার বাইরে মানে ওই যে কি বলে, কিছু বলতে কিছু বলার নেই না, আবার হবে, আবার হবে।
আর হচ্ছে এই যে ওই যে কিছু বলবে, হিপ হিপ হুররে, আসতে বছর আবার হবে দীঘা। আর এই দেখো আমাদের হচ্ছে কোয়েল রানী, আর এই যে তোমাদের দাদা ভাই, আর দাদা ভাইয়ের সাথে রয়েছে পুচকু সোনা। দেখি পুচকু সোনাকে, এই দেখো, এই দেখো বাবাটা ভোলা ভালা আমার বাবাটা। বাবা এই যে পাপা, একটু তাকাও।
আমাদের কিন্তু চলে আসতে হয়েছে। দেখো আমরা দুজন চলে এসেছি, সবাই স্নান করতে চলে গেছে উদয়পুরে, কারণ নিউ দীঘাতে নামতে দিচ্ছিল না। আর আমরা এদিকে চলে আসছি কারণ পুচকুকে দেখাই যাচ্ছিলো না, পুচকুর এত অস্বস্তি হচ্ছিলো গরমে, আর ও গরম একদমই সহ্য করতে পারে না। আর এখানে দেখা হয়ে গেছে আমাদের দিদির ছেলের সাথে আর কি, বদ্দির ছেলের সাথে, তাই বলে দিলাম, তোমাদের দাদাভাই বলে দিল কোথায় আছে কি না আছে। আর একটা গোলা নিলাম, কারণ খুব গরমে না একটু ঠান্ডা খেতে ইচ্ছে করছিলো, তাই একটু গোলা নিয়েই খেতে খেতে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়েরও অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, কারণ এক হাতে ছাতা, এক হাতে এক হাতে পুচকুকে নিয়ে, তার জন্য যাই হোক একটু সমস্যা হয়েছিল। তো আমরা এখন চলে এসেছি কিন্তু রুমের মধ্যে। আর চলো দেখতে থাকো রুমে ওর কাণ্ডটা কী করছে, কত খুশি হয়েছে, তোমরা শুধু দেখো।
শুয়ে শুয়ে খেলছে, ঠিক আছে। বাবা বাইরে গিয়ে খুবই ক্লান্ত হয়ে গেছিল।
বালতির জলটা ফেলবো?
হুম,
বালতির জলটা ও টিভি চলছে।
কি করবে বালতির জলটা?
স্নান করাবা কি দিয়ে?
হ্যাঁ, বালতির জলটা ফেলে আবার জল ভরো পরিষ্কার করে। তো আমার বাবা এখন খেলছে। এখন আমার বাবা বাইরে গিয়ে খুব ক্লান্ত হয়ে গেছিলো, গরমে থাকতেই পারে না জানো তো, তার জন্য ওকে আবার এসির হাওয়াতে নিয়ে চলে এসেছি। আর ওর মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেছে, ভালো রয়েছে, সুস্থ আছে, হাসছে, খেলছে। নাই এতক্ষণ দেখা যাচ্ছিল না জানো তো ওখানে গিয়ে, সমুদ্রের পাড়ে গিয়ে। সোনা মুখে দিস না ওটা, হ্যাঁ। তো শোনার জন্য এখন ওর পাপা জল গরম করছে কেটলিতে, আর টিভিটা দেখো কি অবস্থা। তো শোনার জন্য এখন জল গরম করছে, এখন স্নান করানো হবে। আর হ্যাঁ, আমরা যেহেতু পাড়া থেকে এসেছি সবাই মিলে, তো এই রুমগুলো যে দেখছো, এই রুমগুলো কিন্তু যারা আর কি বাস ছেড়েছে তারাই নিয়েছে এই রুমগুলো আর কি। আর আমরা শুধু এসি রুমটাই বুক করেছি, এখানে এসি রুম কাউকে দেওয়া হয়নি, শুধু নিজেদের আর কি মানে যারা যারা এসি রুম নিতে চায় তারা তারাই নিয়েছে। তো আমরা এসি রুম নিয়েছি এসে।
তো আমরা এখন চলে এসেছি কিন্তু খাওয়া দাওয়া করতে, দুপুরের লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে কি কি হবে সেটা তোমাদেরকে দেখাবো, কারণ আজকে ওয়ান is day. হ্যাঁ, আজকের থেকেই তোমাদেরকে দেখাবো যে সকালে কি খাওয়াচ্ছে, বিকেলে কি খাওয়াচ্ছে, মানে দুপুরে কি খাওয়াচ্ছে, রাতে কি খাওয়াচ্ছে। চলো, ভালো সেন্ট বেরিয়েছে, তো রান্নাটা তো ব্যাপক হয়েছে। এখানে দেখো অনেকটা বড় জায়গা কিন্তু এখানে রান্নার জায়গা। তো দুটো মানে দুটো যেহেতু অনেকে এই হোটেলটা আর কি বুক করে, তার জন্য এক পাশে হচ্ছে আমাদের রান্না হচ্ছে আর এক পাশে অন্য ট্যুরদের আর কি রান্না বান্না হচ্ছে। তো আমরা আমরা কিন্তু ঢুকে গেছি, দেখো এই ঘরটায় কিন্তু খাওয়া দাওয়া করিয়েছে, মানে করাচ্ছে আর কি, আর বাইরে রান্না বান্না হচ্ছে। আর এখানে আমরা খেতে চলে এসেছি। এই দেখো আমার বদ্দিও চলে এসেছে, সবাই চলে এসেছে। চলো এখন দেখা যাক খাওয়ায় কি কি আছে। করে লাঞ্চে দিয়েছে হচ্ছে আমুদি মাছের ঝালও, তার আগে বলি ডাল দিয়েছে, আলু চিপস দিয়েছে, আমুদি মাছের ঝাল আর হচ্ছে মাটন হয়েছে। মাটনটা আর কি আজকে মানে প্রথম দিন করেছে আর কি মাটনটা। তো আমুদি মাছের ঝালটা তো ভীষণ টেস্টি হয়েছে। তো আমি আমুদি মাছ কিন্তু আমি সেরকম খাই না, আমার ভালো লাগে না, কিন্তু এখানে যে আমুদি মাছটা রান্না হয়েছে ভীষণ টেস্টি রান্না করেছে, তো খুব ভালো লাগছে। তোমাদেরকে বলতে ভুলে গেছি যে টক মানে চাটনি হয়েছিল, আমের চাটনি, আর আমের চাটনিটা এত দারুণ হয়েছে, সব রান্নাগুলোই খুব ভালো হয়েছে। আর আমের চাটনিটা ভীষণ, আমটা ভীষণ টক ছিল, খুব ভালো লেগেছিলো। যাই হোক, পাশের দিদিও কিন্তু আমাদের চাটনি খায় না, আমি বললাম যে খা দেখ, চাটনিটা কিন্তু দারুণ হয়েছে। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু খুব ভালো হয়েছে। আর এই দেখো আমার সেজ দি, আমার বদ্দির কিন্তু সেজো দেওয়ার মাংসটা দেখাতে বলছে, তো সব পাতায় পাতায় বেড়ে দিয়েছে সবাইকে চার পিস করে। তারপর তোমাদের যদি লাগে তাহলে চেয়ে খেতে পারো আর কি, বা ওরাও যাচাই দেয়, তোমাদের ইচ্ছে মতন তোমরা খেতে পারো। যাই হোক, এখানে দেখো সবার মোটামুটি খাবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দু একজন বাকি, চারজন বাকি এরকম, আর এত খাবার বেঁচে গেছে। আর এখানে রান্নার দাদারা ঘুমোচ্ছে পড়ে পড়ে, আর দেওয়া থোয়া করছে কিন্তু আমার দিদির দেওরাই। আসল কথা হচ্ছে আমার বদ্দির ছোটো দেওয়ার বাসটা আর কি ছেড়েছে, ট্যুর ছেড়েছে আর কি, digha tour. তো তাদের সাথেই আমরা এসেছি।
তো খুব সুন্দর আয়োজন করে, মানে কম পয়সায় মানে খুব ভালো ঘোরায়। তোমরা কারা কারা আসতে চাও
অবশ্যই জানাবে,
অবশ্যই জানাবে রাজু ব্যানার্জির কাছে,
রাজু রাজু ব্যানার্জি
রাজু ব্যানার্জির নেতৃত্বে, রাজু ব্যানার্জির নেতৃত্বে digha tour, ঠিক আছে? যারা যারা আসতে চাও সামনের বছর আবার তোমরা দেখা করো বা কন্ট্যাক্ট করে নিও আমার সাথে। চলো এখন আমরা যাই, পুচকু এখন ঘরে রয়েছে। সত্যি কথা আমি আর কি করছি না, উনিশশো টাকা করে নেওয়া হয়েছে। কোথাও সব জায়গায় কিন্তু আড়াই হাজার, তিন হাজার, আঠাশশো এরকম নেয়, তার মধ্যে খাওয়া দাওয়া সেরকম থাকে না। কিন্তু উনিশশো টাকায় আমাদের যে আঠারোশো টাকা নেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু এই সময়ে রুম পাওয়া যাচ্ছে না একদমই, তার জন্য কিন্তু আর একশো টাকা করে বাড়ানো হয়েছে। তো সেই জন্য যাই হোক উনিশশো টাকা করে নিয়েছে। তার মধ্যে খাবার দাবারের আয়োজন বিশাল। তো আজকে তোমাদেরকে মেনু দেখালামই। আর সকালবেলা আসতে না আসতেই আমাদের চা চা রেডি, তারপর হচ্ছে টিফিন রেডি, লুচি তরকারি হয়েছে। তারপরে হচ্ছে এই দুপুরের লাঞ্চে আমুদি দেখলেই টক ডাল করেছে, তারপর আমুদি মাছের ঝাল করেছে, তারপর হচ্ছে মাটন কষা করেছে, চাটনি, পাঁপড়, তো এইগুলো করেছে। যাই হোক খুব ভালো হয়েছে, রান্নাও খুব ভালো হয়েছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা রুমে যাই। রুমে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই দেখো আমরা এখন কিন্তু সবাই রেডি হব। তোমাদের দাদা ভাই আর পুচকু ঘুমাচ্ছে, খুব কষ্ট, মানে ঘুম পেয়েছে, ঘুমাচ্ছিল না, তারপরে এখন ঘুমিয়েছে। এই দেখো দুজন কিন্তু ঘুমোচ্ছে, আর এদিকে দিদি রেডি হচ্ছে। আমরা এখন সব সমুদ্রের পাড়ে যাব, বসবো, এখন রেডি হব। তো আবার সমুদ্রের পাড়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো টাটা।
তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এই ড্রেসটা আমি পরেছি, কিরকম লাগছে একটু বলো। তো এই যে আমাদের পুচকু ঘুমিয়েছিল বাবু, দেখো ঘুমতে ঘুমতে তার মুখটা দেখো। তো চলো আমরা সব একটুখানি হালকা টাচে আছি ম্যাচিং এ। তো সবাই বেরিয়ে গেছে, আমাদের একটু লেট হয়েছে, যার কারণ পুচকু ঘুমিয়েছিল দেখে একটু লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, তার জন্য এখন যাচ্ছি। চলো সবাই একসাথে গিয়ে দেখা হচ্ছে।
দিদিরা সবাই আগে বেরিয়ে যাওয়াতে দিদিদের সাথে দেখা হয়নি। দিদিরা যেহেতু আগে চলে গেছে তার জন্য তোমাদের দাদাভাই আর আমি, বান্ধবী আর বান্ধবীর বর, মানে ওদের ফ্যামিলির সাথে আমরা অটো করে একসাথে সমুদ্রের পাড়ে চলে এসেছি। আর দেখো কি ভালো লাগছে, কিন্তু প্রচুর ভিড়, জানো তো প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ কতটা ভিড়, আর খুব সুন্দর লাগছে এই লাইটিংটার গেটটা। যাই হোক দিদিদের এখন আমরা খুঁজবো। দিদি তো আমাকে বারবার করে কল করছে, কিন্তু জানো তো সমুদ্রের দীঘাতে মানে টাওয়ার থাকে না আর কি, নেটওয়ার্ক থাকে না দেখে কথা শোনা যাচ্ছিলো না। ফোন করছে, ফোন রিসিভ করছি, কিন্তু কোনো কথা শোনা যাচ্ছে না। যাই হোক আমরা জানি না, যে জায়গায় প্রত্যেক বছর বসি সেই জায়গাতেই আমি খুঁজছি, কিন্তু ওদের দেখা পাচ্ছিলাম না। যাই হোক কি পাঁচ মিনিট বাদে ওদের দেখা পেয়েছি, আর সবাই মিলে কিন্তু একসাথে বসে সমুদ্রের ঢেউটা উপভোগ করেছি আর ভীষণ মজা করেছি আর আনন্দ করেছি। যাই হোক দুটো একই জিনিস, মজা আর আনন্দ।
হে গাইজ, আমরা চলে এসেছি এখন হোটেলে, মানে রুমে চলে এসেছি।
এসি এসির হাওয়া খাওয়া বলে
তো পুচকুর জন্যই চলে আসতে বাধ্য হয়েছি, কারণ এইটুকু বাচ্চা বুঝতেই পারছো, মানে ওর একটা অস্বস্তি ভাব হয়। তো প্রচুর ভিড় হয়েছে এবার দীঘাতে, প্রচুর ভিড় হয়েছে এই সময়টায়, মানে এই সময়টায় আর কি। তার জন্য ওই ভিড়ে ওরও অস্বস্তি লাগছে, আমাদেরও সত্যি কথা বলতে ভালো লাগছিল না, তো ওর জন্যই আর কি। তো তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। তো এখন আমরা রুমে আছি, আর সবাই বাদবাকি কিন্তু সমুদ্রের পাড়ে বসে রয়েছে। আর প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ দিয়েছে। তো যাই হোক এখন পুচকুসোনা খুব মানে হাসছে, তো ওকে নিয়ে কটা ফটোশুট করলাম।
পুরো হ্যাপি।
আজকে খুবই হ্যাপি ও সমুদ্রের ঢেউ দেখে।
এই দেখো দুষ্টু পুরো, দুষ্টু পুরো এসছে।
হ্যাঁ ওই দেখো তোমরা
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো কেমন করছে দেখো। হ্যাঁ হ্যাঁ
শুধু গলাটা শোনো, এরকম এইভাবে সমুদ্রের পাড়ে এত চিৎকার করছিল, মানে কি বলবো।
হ্যাঁ, আর ঘরে যেহেতু ঠান্ডা আছে, এসি আছে, ঠিক আছে, তার জন্য চুপ হয়ে গেছে।
এই যে
হ্যাঁ এই যা
এই তো আসলাম সবাই।
তো যাই হোক, তো দেখো তোমরা শুধু দেখো ওর ফাজলামিটা, প্রচুর হাসছে।
কি মাথা খারাপ করে দিয়েছিল। হাসি দেখো, মাথা খারাপ করে দিয়েছিল হাসি দেখো।
তোকে কি দিয়ে মারবো তোদেরকে আমি না।
তো যাই হোক, এই দেখো আমার বান্ধবী এসেছে রিয়া, তো এসে যে ওর হাসি দেখে ও পাগল হয়ে গেছে।
যেই ঘরে এসছি।
তো যাই হোক চলো এখন আবার পরে তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে। এখন ওর ড্রেসটা খোলাবো আর আমিও কটা একটু ফটোশুট করবো, রিলস করবো। এখানে নেটওয়ার্ক একদমই নেই, চেষ্টা করি। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে রাতে ডিনারের সময় একদম। গাইজ আমরা এখন যাচ্ছি রাতের ডিনার করতে, তো সবাই যাচ্ছি। তো এখন সাড়ে দশটা বেজে গেছে, তো এখানে এগারোটার সময় হচ্ছে মেন গেট বন্ধ হয়ে যায়, তো তার জন্য আমাদের তাড়াতাড়ি খেতে যেতে হচ্ছে। তো এখন সবাই খেতে যাচ্ছি, তোমাদের দাদাভাই যাবে পরে, আর এখন আমরা দিদিরা মিলে সবাই খেয়ে নেবো। চলো রাতে ডিনারে কি কি হয়েছে তোমাদের দেখাবো, তারপরে আমি কিন্তু আজকের ব্লগটা শেষ করব, তারপরে আবার কালকে তোমাদের কাছে ব্লগ শেয়ার করব। আর চলো যেটুকু পাচ্ছি দেখাচ্ছি, কারণ এইটুকু পুচকু নিয়ে মানে বুঝতেই পারছো এসছি এখানে দীঘাতে, তো একটু কম বেশি মানে তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে। যাই হোক চলো এবার আমাদের রাতের ডিনারে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের কাতলা মাছের মাথা।
শ্যামলী, ওইখানে একটা বাস দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ, বাসটায় লেখা আছে ব্যানার্জি ট্রাভেল, ওইটারও ভিডিও করে নাও।
তো গাইজ আমরা রুমে চলে এসেছি। ভোলা মাছ খেতে পারিনি, কাতলা মাছ করেছে, ভোলা মাছ করেছে, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে।
ও দাদা এই হিসাবে আলাদা নিজেরা হিসাবে বলবা।
আর ও না, সবার ফার্স্ট থেকেই বলি, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে আর সাথে আলুর চিপস, আর কি ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে কাতলা মাছ,
ভোলা মাছের ঝাল সর্ষে বাটা না, ভোলা মাছের চচ্চড়ি।
ভোলা মাছের ও তো
আমাদের গাড়িতে একটু বলতে ভুল করছে, আপনারা মনে কিছু করবেন না। তার ছেলে কোলে আছে, ও করছে, হ্যাঁ, আপনারা এর জন্য ক্ষমা করে দেবেন।
আর কাতলা মাছের ঝাল হেভি হয়েছে রান্নাটা।
কাতলা মাছের ঝোলটা হেভি হয়েছে।
ব্যাপক ব্যাপক খুব সুন্দর হয়েছে।
আমাদের রাজু ব্যানার্জি ট্রাভেলসের সঙ্গে আপনারা আসতে চান আসতে পারেন।
আগে থেকে ভোলা মাছই খেয়েছি।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে আমি ভোলা মাছটা খেতে পারিনি, পুচকু খুব কান্নাকাটি করছিল, চলে
কাতলা মাছ খাস না বোন? টেস্ট হয়েছে কাতলা মাছ দিয়ে তারপরে
ঝোলটা একটু খাইছি।
এসেছি ভোলা মাছ না খেয়ে, তাই দাদা বলেছে ভোলা মাছ তোর জন্য রাখা হবে, তুই পরে গিয়ে খেয়ে আস, খেয়ে আসিস আর কি।
এরম এরম ভাবে এরম ভাবে করে না।
আমি খাবো না যদিও বললাম।
কোথায় শোবো?
তো যাই হোক এখন সবাই দেখো রুমে চলে এসেছি, আর আমার পুচকু সোনা এই যে দেখো কোলের মধ্যে রয়েছে দিব্যি।
আমার তোর হাত না কি এটা?
যাই হোক পুচকু আমার কোলে রয়েছে শুয়ে। আর এদিকে দেখো এই যে শেষদি চুল বাজছে নাই যে, আর এখানে সবাই আমরা গল্প করছি। তো এখন গল্প হবে।
সকালে খাসির মাংসটা খুব হেভি খেয়েছি আমরা,
খেলা হবে।
হ্যাঁ সত্যি কথা হচ্ছে সকাল থেকে রাতের ডিনার মানে লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার আর কি ভুল বললাম, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সবটাই আমাদের খুবই ভালো হয়েছে।
একটু নরম নরম হয়েছে মাংসটা।
তারপরে আছে কালকের দিন। যাই হোক আজকে তো খুবই ভালো কাটলো, শুধু আমার একটু একটু এখন এটা কোনো ব্যাপার না, একটু স্যাক্রিফাইস করতেই হবে। হ্যাঁ যাই হোক চলো তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।